কত বড় আত্মীয়রা ঢুকছে, ইলা আত্মীয় যদি ঢুকে তে আমরা শুনু ফুটি কিতা করবো?
না না, আমরা তুলে ঢুকেছি। রন্টু ভাই,
আয় গরু সাড়ে চাপে চাপে টমটমের যন্ত্রণা কিতা বাঁচতাম পারতাম না নি আমরা হোসাইন।
তখন তামাতিয়া লাভ নাই।
রন্টু ভাই
এই ছেলেটা কর, এই ছেলেটা কর, ড্রাইভার কোথায়? দাদা চলে আসেন, চলে আসেন, রাস্তা আছে, ক্লিয়ার আছে, চলে আসেন।
এগুলা ভাই কোটি টাকার ভিউ, কোটি টাকার ভিউ পুরা।
হুম
খুব ভালো লাগে, মাঝখানে খারাপ করে লিছে তোমার যে গেটও থাকে। রন্টু ভাই
এদিকে আয়, যা, মার দেবো, মার দেবো।
সারাদিন দেখে দেখ দেখলো এত তেল মারতে পারতাম না।
ওকে,
এখানে কিছু আর্থিক লেনদেন হয় ওদের সাথে।
রন্টু ভাই
হাই সবাই রে, আশা করি সবাই ভালো আছেন। এটা হইল আমরা সেকেন্ড ব্লগ। আজকে আমরা আপনারা দেখাইমু একটা সুন্দর জায়গা, জায়গাটার নাম হইছে ক্যামেলিয়া। এটা হইছে আপনার আমরা মৌলভীবাজারের মধ্যে পড়ছে, মৌলভীবাজার শমসেরনগর ক্যামেলিয়া লেকটা পড়ছে। সো আমরা পুরাটা ক্যামেলিয়া লেকটা ঘুরে ঘুরে আপনারা দেখাইমু, আশা করি ভালো লাগবো। আসলে আমরা প্রায় ঘুরা ঘোরাফেরা করি আর কি, তো সেক্ষেত্রে ভাবলাম যদি জিনিসগুলো ব্লগ আকারে ছোট ছোট করে রাখি দেই, মেমোরিজ হিসেবে থাকলো, পাশাপাশি অনেকে আছে অনেক কিছু জানলো আর কি। কারণ আমরা শ্রীমঙ্গল মৌলভীবাজারটা আসলে অনেক সুন্দর, ঠিক আছে নানি? তে ঘুরলাম, পাশাপাশি আপনারাও দেখাইলাম ও বিষয়টা আর কি। সো আমরা লগে আজকে সাথে আছে বরাবরের মতো আমরা রন্টু কাকু। কাকু তো গতকালকের ব্লগও দেখছো সবাই, ঠিক আছে নানি? তো কাকু কেমন লাগবো আজকের ব্লগ, কি কেমন হয়?
ওদের সাথে তখন দেখুন কেমন লাগে। আর যেহেতু নতুন একটা জায়গা যে এরকম দেখবা সুন্দর লাগবে আশা রাখি। আমরা যেহেতু ঘোরাঘুরি করি সব সময় আশা রাখি ওগুলো আমরা চাইলাম এগুলো মেমোরিজ হিসেবে থাকুক আমরা লগে, কারণ এসব জায়গা সবসময় সচরাচর যাওয়া হয় না।
ওটাই
তাহলে কই ভাবি এগুলো একটু মেমোরি হিসেবে থাকুক, আমরা স্মৃতি হিসেবে থাকুক, আমরাও দেখি আপনারাও দেখুন, সবে এনজয় করেন, সাথে আমরাও এনজয় করি।
ঠিক আছে, thank you. আচ্ছা, আর লগে আছেন আমরা আরেকজন ভাই শিপন বাবু। কালকে আমরা তার নাম মেনশন করছিলাম, আপনারা আশা করি সবাই দেখছেন। তো শিপন ভাই, আজকে তুমি আমরা প্রথম ব্লগ, কাল গতকালকে যেহেতু তোমার মিস করছি, আজকে প্রথম ব্লগ, তে তুমি কিছু কইবাই নি আমরা যে যাইলাম এই সম্পর্কে?
অবশ্যই অবশ্যই, কালকে মনে করো যে কাজে একটু ব্যস্ত আসলাম, এর লেগে দিতে পারছি না। তো আজকে আমরা হৃদয় ভাই কইছেন আজকে যাওয়ার লাগে, আজকে দুই নম্বর না নি ব্লগ, দুই নম্বর ব্লগ ভিডিও করতাম।
দুই নম্বর ব্লগ,
তো আজকে আমরা যাই দেখি কিতা করা যায়, পরে সবাই দেখাইমু।
আর তবে আশা করি আমরা কন্টিনিউ করবো এটা।
Continue continue.
ওকে, ঠিক আছে। তো হয় তে মোটামুটি আমরা গাড়ি লইয়া আজকে রওনা দিয়েছি।
ওকে গাইস, তো চলো রওনা দিই আমরা। বর্তমানে আমরা মেইন রোডও আছি।
গতকালকে আমরা গেছিলাম বাইক লইয়া, দেখছিলাম আমরা পাহাড়ে উঠছিলাম লিলাপুঞ্জি। অবশ্য ভালো করে দেখাইতাম পারছি না, নেক্সট টাইম গেলে আবার সুন্দর করে দেখাইমু। তো let's go, দেখি যাই কিতা দেখাই যায় সবাই, ঠিক আছে? Thank you, let's go.
okay guys, চলুন যাই।
Okay let's guys, এটা হইলো আপনার ভৈরব বাজার। এখন আমরা ভৈরব বাজার উপরে যাইলাম। ভৈরব বাজার থাকি পয়লা যাইমু আমরা শ্রীমঙ্গল, শ্রীমঙ্গল থাকি আমরা শমসেরনগর রোড হইয়া ঢুকমু, তার বাদে গিয়ে আপনারা ক্যামেলিয়া। সো সাথেই থাকুন সবাই, আশা করি ভালো লাগবো।
পাশেই আছে চা বাগান। শ্রীমঙ্গলের সৌন্দর্যটা দেখতে হইলে আইতে হইব আমরা শ্রীমঙ্গল। দেখুন একদম খাপড়ির মতো চা। এই যে লাউয়াছড়া রোড, আর সাথে যদি হয় ড্রাইভ উইথ মিউজিক, কি লাগে, ঠিক আছে না? ডিফারেন্ট একটা প্লেস, মানে একটা শান্তির একটা জায়গা। দেখো কত সুন্দর রোড। এই পথ তবে কেমন হতো তুমি বলো তো। কিতাবা জীবন ভাই, কিছু কও ভাই।
না ঠিক আছে ভাই,
এই যে লাউয়াছড়া রোড আমরা যাইলাম,
বাইটা এত খালা যে বাইরে দেখাই যান না, অন্ধকার বছরের
ইয়া
দেখা যান না, আমি পড়াই মনে করে।
অন্ধকার দেখাই যান না বাইরে। এই যে কাকুরে তো বাক্কা ভালো লাগে, সুন্দরই লাগে।
কিতাবা তোমার হয়, কারণ আমি সুন্দর মানুষ তো সুন্দর।
যে আমরা চলে আসছি শমশেরনগরে এখন।
এখন আমরা আইছি শমসেরনগর বাজারও। দেখলাম এই বাজারটা আসলে খুবই ছোট একটা রাস্তা, বাজারটা খুবই বড়, তবে রাস্তাটা খুবই ছোট। দেখো কত বড় আত্মীয়রা ঢুকছে। কিতাবা শিপন, ইলা আত্মীয় যদি ঢুকে তে আমরা শুনুকুটি কিতা করবো?
এ না না আমরা তুলে ঢুকেছি।
যাই হোক আমরা আস্তে আস্তে যাই, দেখি গাড়ি গসা না লাগলে হইছে না কিতাবা একটু, বুঝছো নি? বাজারটা কিন্তু খুব পপুলার একটা বাজার, শমসেরনগর বাজার, তবে রাস্তাটা খুবই ছোট।
জাম বেশি।
ইয়া টমটম ভাই,
টম টম
টমটম সাইডে সাইডে, টমটম চাপে চাপে, সিএনজি চাপে। সামনে দেখি যে জাম্বা। এই সিএনজি,
এই সিএনজি আগাও,
সিএনজি আর আগাও,
সিএনজি আগাও আগান।
বামে চাপো, বামে চাপো, গরু ভাই।
লাইট জ্বালাও, লাইট জ্বালাও, লাইট জ্বালাও।
আমার তো লেট হয়ে যাচ্ছে ভাই, একটু চাপ দেন। এই সিএনজিটা কর, এই সিএনজিটা কর।
ড্রাইভার কোথায়?
ভাই এরকম জাম লাগাইলে হবে? আমরা তো বাসা যেতে যেতে সন্ধ্যা হয়ে যাবো ভাই, এটা কোনো কথা হয়? দাদা চলে আসেন, চলে আসেন, রাস্তা আছে, ক্লিয়ার আছে, চলে আসেন।
দাদা তোমার কিন্তু পুলিশ মতোই লাগে, তুমি বলো একটু অফিস আছে না?
বিষয়টা হইল গিয়া, দেখলা তো আপনারা যে শমসেরনগর রোড কতটুকু ছোট, এর মাঝে রাস্তার মাঝে তারা সিএনজি ভাবে দাঁড়া করে রাখে। তো এইলা হইলে তো জাম লাগবেই সব জায়গাতে। কোনো এই যে শ্রীমঙ্গলের যে শমসেরনগরের যে যে আমরা ক্যামেলিয়া লেক, এটা কিন্তু আমরা একটা গর্ব, প্রাউডের বিষয়। এখন যখন একটা ঢাকার থেকে একজন মানুষ আয় বা বাইরের ডিস্ট্রিক্টের মানুষ আয়, আয়া যে সময় দেখে দশ টাকা বিশ টাকার লাগি এই কর্মচারী এরকম করে, এটা কিন্তু খার সুনাম নষ্ট, আমরা আমরা শ্রীমঙ্গলের ইয়ে না সামান্য এটার লাগে।
শ্রীমঙ্গল।
আর যার এত বড় বাগান আছে নিশ্চয়ই দশ টাকা বিশ টাকার লাগি টাকাত নাই। তো সেক্ষেত্রে আমি কইমু আপনারা যে ম্যানেজমেন্ট যারা আছে তারা একটু বুঝাইবা এই বিষয়গুলো যেন তারা না করে নেক্সট টাইম।
আর অবশ্যই আমার একটা কথা আছে, আপনারা যারা পর্যটক আছেন আপনারা আইলে এই জায়গাগুলোর ভিতরে একটু খেয়াল রাখবা যে জায়গাগুলো যাতে পরিবেশ নষ্ট না হয়। আপনারা আইয়া যাচ্ছে মানে খাবার দাবার খাইন, পলিথিন ফালাইন, পলিথিন কিন্তু পরিবেশ খুব বেশি দূষণ হয়, মাটি দূষণ হয়, সবকিছু দূষণ হয়। আপনারা ইয়া এখানে বিভিন্ন ধরনের মানে গান বাজনা এগুলা করবা না, এগুলা করলে আসলে তারা পরিবেশ নষ্ট হয়, বিরক্ত হয় তারা। এখানে বহুত
কারণ আমরা দূর থেকে এই জায়গাগুলোতে খেনে আই, মানসিক শান্তি লাগিয়ে I, সো পিস যেটা কয় আর কি।
শান্তি লাগে, পিছন লাগে যেটা আর কি।
সো আমরা ট্রাই করবো মানে জায়গাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখার, যতটুকু সম্ভব নীরব পালন করার। যেমন তুমি দেখরাই, সবাই দেখরাই যে কত মানে ঠান্ডা একটা প্লেস, এই যে বাইরে আইসেন কত ঠান্ডা একটা প্লেস। প্রথম অবস্থায় তুমি যে আইছো ক্যামেলিয়া লেক, হ্যাঁ, মানে কিলা লাগে পরিবেশ?
হুম
তুমি তো অনেক জায়গা ঘুরছো ভাই, আমি যতটুকু জানি।
ভাল লাগে, খুব ভাল লাগে।
হুম
মাঝখানে খারাপ করে লিছে তোমার যে গেটও থাকে, কতজন মানুষ আসলো তারা ঢুকতে দিছে না, তারা যদি মানি দিলিতাম তো অবশ্যই ঢুকতে দিল না। পরে অনেক কিছু রাগারাগি কইরা আমরা ঢুকছি। আমরা বিদায় লেট হয়ে গেছে। আমরা শমসেরনগর বাজার না কিতাবা রন্টু ভাই, শমসেরনগর বাজারও আমরা একটু লেট হয়ে গেছে, রাস্তার মাঝে রাখি দিয়েছে সেনজি, ও আমরা আইতে একটু লেট।
হয়
তারপর আমরা হৃদয় ভাই অনেক টানা টানছুন, মানে গাড়ি অনেক টানছুন, সো আমরা আইতে পারছি না, সন্ধ্যে গেছে যতটুকু।
হুম কারণ আমি গাড়ি উঠছি মানে ফাস্ট এন্ড ফিউরিয়াস নাইন মুভিটা হইব, শুনি।
হুম অবশ্যই অবশ্যই,
তো এই লগিয়া শমসেরনগর লেক। তবে আরেকদিন আমরা দিনে দিনে আইমু, সেক্ষেত্রে ভালো করে ভিউ দেখাই দিব।
হয় দিনে দিনে অবশ্যই আইবো। আর একটা কথা, আমরা সপ্তাহে কিন্তু দুই দিন বার হই নাকি তা বিজি মানুষ।
ওই কারণ আমরা সপ্তাহে দুই একদিন বাড়াই, আর যেই দুই একদিনই বাড়াই ট্রাই করবো দুই দিন ব্লগ আকারে জিনিসটা। আসলে এই যেটা ব্লগ মেমোরিজ থাকার লাগে আর কি, কারণ অনেক জায়গায় অনেক কিছু যাই আমরা ছবি টবি তুলি না, মেমোরি থাকার লাগে আর কি। কারণ আজকে আমরা তিনজন এখানে আছি একলগে, ঠিক আছে নানি, সামনের বছর নাও থাকতাম পারি একলগে। সো এই জিনিসগুলো যে সময় আজ থেকে পাঁচ বছর সাত বছর পরে দেখবো, এটাই ভালো লাগা জাস্ট এতটুকু।
অবশ্যই তোমরাও দেখলাই, তোমরা দেখলা, তোমরা দেখলে দেখবা এত তেল মারতে পারতাম না।
হয় তোমরা দেখলাই কিতা কইলাও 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 কিতা হইছে, কইলাও কইলাও তারা দেখলে দেখবো।
না আমি কইরাম মানে তারা যদি দেখে দেখ দেখলো এত তেল মারতে পারতাম না।
ওকে শিপন ভাইয়া কইছেন
দেখবা একটু শেয়ার করবা আর লাইক কমেন্ট করবা, ব্যাস এতটুকু।
হয় জাস্ট শেয়ার করিতা, কারণ আমরা নিজে আঞ্চলিক ভাষায় ব্লগ শেয়ার করলে আরেকজনে দেখবো আইবো, এতটুকুই, ঠিক আছে না?
দেখবো অতটুকু।
আচ্ছা এইটা হইলো গিয়া একটা গড়, আর ও গড়ের পাশে হইলো গিয়া তোমার যে লেকটা, ঠিক আছে নি?
আমি
আচ্ছা আমরা একটু বাই যাই না, আও না। ওই যে পাহাড়, এমনি দেখবা খালি পাহাড়ের উপরে খালি চা বাগান,
এই বাগানটা সম্পর্কে, এই বাগানটা হইল গিয়া ডানকান ব্রাদার্স বাংলাদেশ শরীয়র লিমিটেডর। ধরো আমি আমরা কয়েকটা ইয়ে আছে, ফিনলেটি আছে, ইস্পানি আছে, তারপরে আরো কয়েকটা আছে মির্জাপুর, তারপরে হচ্ছে ডানকান বেশি আর কি বেশি পরিচিত। ডানকান হচ্ছে আমরা মাইজদি, তারপর মিরতিঙ্গা, এগুলো কন্ট্রোল করে তারা। আবার ফিনলেও অনেক পরিচিত, তবে বেশিরভাগ ডানকান যেটা, ডানকানটা মানে এর বাগান ম্যানেজমেন্ট অনেক ভালো, সুন্দর এগুলোর বাগানটা তারা ইয়ে করে রাখে, তারা বাগানটা চালিত
আচ্ছা বন্ধু আমি
পরিষ্কার পরিচ্ছন্ন দেখতেও বোঝা যায়।
আছে। তারা ফিনলে ডানকান এগুলার ইয়ে ভালো। তো এটাও ডানকান ব্রাদার্স, এটা ডানকান ব্রাদার্স ওর বাংলাদেশ লিমিটেডের আন্ডারে আছে বাগানটা।
আচ্ছা একটা মিনিট,
তো আপনারা আইবা দেখবা সুন্দর, এটা শমসেরনগর বেশি দূরেও না, একদম কাছে আইতে ইয়ে লাগে, বেশি সময় লাগে না, ধরো পাঁচ মিনিট লাগে ইয়ে থেকে, শমসেরনগর বাজার থেকে।
আচ্ছা আমি।
আচ্ছা যাই হোক, আজকের লাগে মনে মোটামুটি আমরা বাড়াই যাবো, কারণ সন্ধ্যা হয়ে গেছে, কারণ দেখারও কিচ্ছু নাই, মানুষও নাই এনার মাঝে। তবে আরেকদিন দিনের বেলা আইমু। তো আজকের ব্লগটা এই পর্যন্তই সমাপ্ত। দেখা যাক এখন আমরা বাড়াই যাবো, সন্ধ্যা হয়ে গেছে।